গতকালকে শুনছিলাম একজন অনেক বড় বড় কথা বলছিলেন মিডিয়ার সামনে এ নাকি কেস টেস অফ ডিসমিস হয়েছে তাকে সে ভালো করে জানেন নামটা হচ্ছে নওসাদ সিদ্দিকি সে ভালো করে জানে আমি এটা বলছি সে ভালো করে জানে নওসাদ সিদ্দিকি যাকে যেটা কথা দেয় বেখিলাপ চলে না আমি আবারও রিপিট করছি উনি আর ওনার পুত্র যে নাম নিচ্ছিল না ভালো করে জানে নওসাদ সিদ্দিকী যে কথা দেয় কথার সাথে বেঈমানি করে না আমার এটা উনি ভালো করে জানেন আর কথার সাথে কাজের কতরা মিল করি আপনারা না জানতে পারলে উনি ভালো করে জানেন এটা আপনাদের বলে রাখছি এই কথার সাথে কাজের মিল আমার আইএসএফ এর কর্মীদেরকে জেলে বন্দি করলে চোর বলে কেউ স্লোগান দেয় না যখন জেলে যায় বরঞ্চ বাড়াইপুর জেলে রাখলে এদেরকে আরো সম্মানিত করে জেলে যারা থাকে আরও অন্য ক্ষেত্রে খোঁজ নিয়ে দেখবেন জেলে গেলে তাদের উপর একটা মানসিক অত্যাচার হয় করে এখানে কিন্তু যেই শুনে যে এটা আইএসএফ এর কর্মী ওরা যারা জেলে এখনো বন্দি আছে তারাও জানে মিথ্যা ভাবে এদেরকে জেলে রেখেছে সুতরাং এরা যখন জেলে যায় সেখানে এরা সম্মানিত হয় তাই আজকে এরা গণতন্ত্র রক্ষার লড়াইয়ে জেলে ছিল জামিন হয়েছে আমরা সুযোগ পেয়েছি কিছুতে দিতে পারিনি এদেরকে আমি দিবার মধ্যে আমাদের নাই অন্তত সম্মানটুকু দিই ওরা চুরি করে জেলে গিয়েছে জামিনের জন্য হই হই করছে আর আমাদের ছেলেরা চুরি বন্ধ করার জন্য জেলে গিয়েছিল গর্বিত আপনাদের লড়াই আমি উনিশ জানি আপনাদের লড়াইকে তামারউদ্দিন মোল্লা মহাশয়কে আমরা এখন বরণ করে নেব। ইউনুস আচ্ছা আলী মোল্লার পরিচিত নাম এলাকার নিক নেম সাদা বাবু ঠিকানাকে বরণ করে নিচ্ছে আর কি আছে ডাক্তার বস তো এই লাইনটা ছেড়ে দাও তো আর কয়েকজন বাকি আছে ওরা আসবেন বিশেষ কাজে এখন ব্যস্ততার মধ্যে আছে এবার সর্বশেষ এখন এই বরণের এতে আপনারা সবাই জানেন আমাদের ওহিদুল বাবু ওহিদুল ইসলাম আপনাদের পঞ্চায়েত সমিতির সদস্য আপনাদের মূল্যবান ভোটে বিজয়ী হয়েছেন তাকেও একবার নয় একাধিকবার মিথ্যাকে কেসে আটকে রাখা হয়েছিল শারীরিকভাবে মানসিকভাবে অনেক অত্যাচার করেছিল জেলের মধ্যে যখন ছিল কাস্টাডিতে যখন ছিল অনেক অফার দিয়েছিল যে তুই চলে দল ছেড়ে কি লাগবে বল ইভেন এটা বলেছিল তুই একবার নাম বল নওশাদ সিদ্দিকি অপরাধ করেছে অনেক চেষ্টা করেছিল কিন্তু ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে নিয়োজিত হয়েছে ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে শপথ নিয়েছে সেই শপথ থেকে এক পাও বিচলিত হয়নি প্রয়োজনে আরও একাধিকবার জেল খাটতে প্রস্তুত আছে কিন্তু অন্যায় চুরি অবিচার অপশাসনের কাছে কোনোভাবেই মাথা নত করবে না বলে যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে সেজন্য একবার নয় একাধিকবার জেলে গিয়েছিল তারপরেও আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের উকিলকে প্রোভাইড করে আমরা তাকে জামিন করিয়ে বাড়ি নিয়ে এসেছিলাম আজকে আমাদের মঞ্চের পক্ষ থেকে তাকে আমরা বরণ করে নিচ্ছি যে ভাইরা এখানে উপস্থিত হয়েছেন জুবিদির বরণ করবেন হ্যাঁ ভাইরা যারা উপস্থিত হয়েছেন আপনারা দেখছেন যে গণতন্ত্রকে রক্ষার লড়াই সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের লড়াইয়ে আমাদের কর্মী ভাইদেরকে সহযোদ্ধাদেরকে একটু একটু পরে আমি ডেকে নিচ্ছি সহযোদ্ধাদেরকে কিভাবে শাসক দ্বারা অত্যাচারের শিকার হতে হয়েছিল মানসিকভাবে শারীরিকভাবে কিভাবে এদেরকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল কিন্তু আমি ধন্যবাদ জানাই প্রত্যেককে যে আমাদের প্রতি ভরসা এবং মানুষের প্রতি যে কমিটমেন্ট ছিল সেটাকে সামনে রেখে এরা লড়াই থেকে এক পাও পিছু পিছিয়ে হাঁটেনি এখন আমরা সংবর্ধিত করব আমরা একটু বরণ করে নেব আপনারা জানেন ওই সেই ভয়ঙ্কর ভোট গণনার রাত্রের কথা কিভাবে শাসক পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের ভোট তো লুট করেছে আমাদের যেটা প্রার্থীকে থেকে পরাজিত করেছে আমাদের কর্মীদের ওপরে গুলি চালিয়ে এবং সাথে একটা সাধারণ মানুষকেও গুলি করে খুন করেছিল সেই কেস তো আমি অলরেডি করে রেখেছি বিচার প্রক্রিয়া চলছে সিসিটিভি ফুটেজ থেকে তাদেরকে আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে দিতে তো আমরা কিছু পারিনি ন্যূনতম তাদেরকে আমরা সংবর্ধিত করব আজকে তাই আমি যাদের নাম বলছি হয়তো অনেকে এখানে এসে উপস্থিত হয়েছেন আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা বরণ করে নেব যে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে যারা জেল খেটেও পিছ হয়নি মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে যারা জেল খেটেও পিছ পাওয়া হয়নি তাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্টের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন হার্দিক অভিনন্দন ভালোবাসা এবং আগামীর শুভেচ্ছা জানায় আমরা এখন বরণ করে নেব রেজাউল মোল্লা মহাশয়কে লেজাউল মোল্লা মহাশয়কে যিনি অঞ্চলের একজন দায়িত্বশীল অঞ্চলের সহসভাপতি শাসকের রোষের শিকার হয়ে মিথ্যা কেসে তাকে জেলবন্দি করেছিল আমরা তাকে মুক্ত করে নিয়ে এসেছি আইনের মাধ্যমে আজকে তাকে আমরা সংবর্ধিত করছি এরপর আমি ডেকে নেব এ ইউনুস মোল্লা মহাশয়কে যাকে সাদা বাবু নামে পরিচিত এই এসেছে মোল্লা এসেছে আচ্ছা নিচে আছে মনে হয় ইউনুস মোল্লা কে আছে তারপরে আসবেন লালবাবু মোল্লা দৌলত মোল্লা সামির উদ্দিন মোল্লা নাসির উদ্দিন মোল্লা আজহার মোল্লা সাইদ আলী মোল্লা শাহরুখ মোল্লা করিম মোল্লা সামাদ সাহাজি তামারুল সাহাজি ইশাহাক মোল্লা ওহিদুল মোল্লা ওহিদুল ইসলাম এবং ফারুক মোল্লা মহাশয় এখন কি আসছে নাসির উদ্দিন মোল্লা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি না করে না দেরি করলে হবে না

আমরা এখন বরণ করে নিচ্ছি আবু সাহমাদ সাহাজি। অপরাধটা কি ছিল গণতন্ত্রকে রক্ষা করতে হবে এই যে লুটপাট করে খাচ্ছে মানুষের অধিকার হনন করছে ওর বিরুদ্ধে দাঁড়িয়েছিল অপরাধ এটাই সেই জন্য মিথ্যাকে সে জেলে রেখেছিল